নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি এই যে সাদা ডাঁটা শাক নিয়ে এসেছি, মানে ডাঁটা আনছি, এটা দিয়ে আমি পিয়ালি মাছের ঝোল রান্না করব। তাহলে কেমন করে ঝোলটা রান্না করব তাহলে সবাই দেখবে না? চলুন তাহলে ডাঁটাটা বানাইনি। ডাঁটাটা আমি বানাইনি, এরকম করে দিব ডাঁটাটা। আমি কড়াইটা বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিব। মাছে আমি লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা নদীর মাছ, পিয়ালি মাছ। এই মাছটা খেতে খুব ভালো লাগে। গরমের সময় পাতলা করে ঝোল। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নেব। এখন আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠুক, তারপরে আমি সব দেব। জলটা ফুটে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব, তরকারিটা দিয়ে দেব, লবণ হলুদটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এটা দশ মিনিট ফুটুক, সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও ফুটবে, তারপরে সম্বরা দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। সিদ্ধ হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা সম্বরা দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দেবো, আদা, জিরা আর একটু লঙ্কা। ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দেবো।
মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে
সেনাপতি মশাই, তোমার আয়নার করি আমার ভাইয়া।
দেখলেন তো বন্ধুরা, আমি সাদা ডাঁটা দিয়ে পিয়ালি মাছ দিয়ে ঝোল রান্না করলাম। এরকম ঝোল রান্না করে গরমের মধ্যে খাবেন, খুবই ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.